Hello everyone, welcome to our new blog Snehakshi's world. অনেক দিন পরে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একটা ছোট্ট ছোট্ট অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করব। ফার্স্টে এটা দেখে নাও।
দুয়ার চেপে ধরে।
তো এইটা ছিল আমাদের একটা স্মরণ সভা।
বাড়ি আছো?
স্মরণ সভাতে আমরা গেছিলাম, যেটা তোমরা বুঝতেই পারছো, দেখেই বুঝতে পারছো কার স্মরণ সভা। তো সেখানে আমরা সত্যি কথা বলতে গিয়ে প্রথমবার গেছিলাম, খুব ভালো লেগেছিল, যেহেতু এটা দোলের আগের দিন ছিল। তারপর এসে এই যে প্রচুর দোল খেলা হয়েছে, মানে রং খেলা হয়েছে। এটা চাচরের দিন, আর আমাদের বাড়ির সামনে চাচর পোড়ানো হয়েছিল রাত্রিবেলা। খুব আনন্দ হয়েছিল, সবাই মিলে একসাথে চাচর পুড়িয়েছিলাম। যদিও বা আমি সেদিনটা ছিলাম না, মানে আমি আনন্দটা উপভোগ করেছিলাম, আমার বর ছিল, যেহেতু আমি প্রোগ্রামে গেছিলাম। তো সেখানে আমাদের বাড়িতে এখানটাতে প্রথম চাচর আমার চোখে ফার্স্ট দেখা, আমার খুব ভালো লেগেছিলো। সত্যি কথা বলতে এই বাড়ির সামনে চাচর বলো, চাচর জিনিসটা বেশ ভালোই লাগে দেখতে। তারপর আমরা ওখান থেকে, আর এই চাঁচর পোড়ানোর পর সত্যি কথা বলতে আমার মাথায় একটা বিশাল টেনশন ছিল। তোমাদের সাথে এতদিন ভিডিও শেয়ার করতে পারিনি, আজকে সবকটাই শেয়ার করব আস্তে আস্তে, তোমরা দেখতেই পারবে। কারণ কেন শেয়ার করতে পারিনি, এখন মাথায় প্রচণ্ড প্রোগ্রামের চাপ ছিল, তাই করা যায়নি, করতে পারিনি। তারপরে আস্তে আস্তে সব ভিডিও এডিট করে তোমাদের ভিডিওর পর ভিডিও জমে যাচ্ছিলো, তাই আজকে শেয়ার করে দেবো। এটা ছিল দোলের সকালবেলা। তোমরা জানোই যে আমি প্রভাত ফেরি বের করি, মানে প্রভাত ফেরিতে যাই। এটা ছিল মুদিয়ালির প্রভাত ফেরি, মানে আগমনী থেকে। আগমনী থেকেই আমার স্টুডেন্টরা খুব সুন্দর পারফর্ম করেছে। আর সত্যি কথা বলতে ওখানে সবাই খুব ভালো করেছে, দেখতে এত দারুণ লাগছিল, সবাই এত সুন্দর সেজেছিল। আর আমি একটু প্রেফার করি অরিজিনাল ফুলের সাজ, কারণ অরিজিনাল ফুলের সাজটা খুব ভালো লাগে দোলের দিন। তো ওখানে খুব আনন্দ হয়েছিল। আর দেখো, আমি এত দিন ধরে আমার এত শরীর খারাপ যাচ্ছে, আমার গলা ফলা পুরো ধরে গেছে। যাকে তাও তোমাদের জন্য কতবার ভেবেছি যে ভিডিওটা করে আমি শেয়ার করবো, যাতে তোমরা আনন্দ করতে পারো, কিন্তু ভিডিওটা সত্যি শেয়ার করা হয়নি। আজকে আমি সমস্ত ভিডিও আস্তে আস্তে শেয়ার করে দেবো। এটা ছিল আমার স্টুডেন্টের ডান্স পারফরমেন্স।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি।
তারপর আমরা কিছু ছবি টবি তুলে নিলাম। এটা ছিল আমাদের রাজাবাগানের পুচকি পুচকিদের পারফরমেন্স। এটা হচ্ছে আমার ছোট্ট ব্যাচ, ছোট্ট ব্যাচের পারফরমেন্স। দেখো কেমন লাগছে, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওরা অনেক কষ্ট করে নাচটা তুলেছে। আর এটা ছিল আমাদের মিডল ব্যাচ, মানে সেকেন্ড ব্যাচের পারফরমেন্স। এই যে দেখো ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর নাচ করছে।
আর সত্যি কথা বলতে এদেরকে ধরে ধরে শেখানো মানে সত্যি এদের সাথে খেলতে হবে, তারপর এরা নাচ শিখবে। আর এটা হচ্ছে আমাদের বড়দের ব্যাচের দেবকীনন্দন পারফরমেন্স। মানে সত্যি কথা বলতে আমাদের রাজাবাগানে যে দোলটা বেরোয় সেইটা হচ্ছে তোমার টোটালি কৃষ্ণের ওপর বেরোয়। তো মানে যেরকম কৃষ্ণের যেরকম দোলযাত্রা হয় সেই রকম টাইপের বেরোয়। আর আমি সত্যি কথা এবছর আমার প্রেফারেন্সটা ছিল কৃষ্ণের ওপরই বেশি করে, তো আমি কৃষ্ণকে নিয়েই সব রকম নাচটা করাই। এই যে আমাদের ঠাকুর দেখো, আর এখানে হচ্ছে সবাই মিলে একসাথে নেচেছিল। ওরা সত্যি খুব সুন্দর করে নাচটা তুলেছিল। সবাই একসাথে বলো জয় শ্রীকৃষ্ণ। আর এটা ছিল আমার বড়দের সিনিয়র ব্যাচের পারফরমেন্স।
তো এইটুকুনি ছিল আমাদের দোল। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও আমাদের দোল উৎসবটি কেমন লেগেছে তোমাদের। টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অলওয়েজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক।